শিবের নন্দিনী আজ টুকু জলনী মা, নাম মরি পদ্মাবতী। তাই তো আমি বিধবার মূর্তি ধারণ করে আমি চার সদাগরের পিছনে ধাওয়া করেছি বাবা। জানো মা, আমি চার সদাগরের পিছনে কেন ধাওয়া করেছি? একদিন গিয়েছিলাম তার একদিন গিয়েছিলাম তার গৃহে, বলেছিলাম, আরে দর্পচারী চাঁদ, আমার প্রতি তুই একটি বার তো পুষ্পাঞ্জলি দে। সে পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় কি করেছি জানো বাবা? আমার পিতা দিয়েছিল তাকে হেমস্তেলের লাঠি, সেই হেমস্তের লাঠি দিয়ে আমায় রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেন মা। তাই তো তার অভিমানে আমি বিধবার মূর্তি ধারণ করে তার পিছনে ধাওয়া করেছি। ও বাবা, ওই তো চম্পকনগরী চার সদাগর সে লেঙ্গা পাত্রকে নিয়ে কন্যার অনুসন্ধানে চলেছে। ও বাবা, না রে দর্পচারী চাঁদ, আমি বিধবার মূর্তি ধারণ করে আমি তোর পিছনে ধাওয়া করব। ওই তো দর্পচারী চাঁদ, সে ক্লান্ত হয়ে পড়ে আছে, সে বটবৃক্ষের ছায়ায় বিশ্রামাগারে বিশ্রাম করছে। আমি বিধবার মূর্তি ধারণ করে আমি তার পিছনে ধাওয়া করে চলি, আমি চাই তার পিছনে।
সখী
বলো দিদি।
কই, আর বাকি সখীরা কই?
ও সখী, তাড়াতাড়ি করে আয়।
কি হয়েছে সখী?
তুমি কি ভুলে গেছো আজকে আসার কথা?
না সখী, কখনো ভুলিনি।
তবে দেখো না, আজকে সর্বসখীরা মিলে এক জায়গায় রয়েছি, একটা গান বললো না ভাই?
বলো সখী, তুমি বলো না।
কেন আমি গাইবো?
তুমি গাইবে, আমরা দুই সখী মিলে নাচবো, আর নাচতে নাচতে পৌঁছে যাবো আমরা ফুল বাগানে, ওখানে গিয়ে খেলাধুলা করবো।
না, আমি গাইবো না, আমি তোমাদের মুখ থেকে শুনবো, তুমি গাও।
ঠিক আছে দিদি, আজকে তোমার মনখানা খারাপ তাই না? ঠিক আছে, দেখো আমরা গাইবো, আমাদের তালে তালে তোমাকেও কিন্তু আমাদের সাথে যোগদান দিতে হবে, কেমন? তোমারে পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, আপনা ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি, তুমি মোর জীবনে সুখের স্মৃতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। আমারই সাধনা তোমার মনের ঘরে ঠাই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মোর অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মোর অভিমানে। তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার।
খুব সুন্দর হয়েছে, এসো আমরা বিশ্রাম করব।
ঠিক আছে দিদি।
ও বাবা, অপূর্ব দৃশ্য দেখলাম, কি সুন্দরভাবে মেয়েরা এই ফুল বাগানে কি সুন্দর করে নৃত্য করলো, কি সুন্দরভাবে গাইলো। তাই আমি তাদের নৃত্য দেখি, তার গান শুনে আমি বড় সন্তুষ্ট হয়েছি। আমি বিধবার মূর্তি ধারণ করি বাবা, তাদের কাছে ছুটে যাই, আমাকে চিনতে পারে। ও মা, তোমরা এই ফুল বাগানে নৃত্য করি বড় ক্লান্ত হয়ে পড়েছো, তাই না মা?
হ্যাঁ গো বুড়িমা।
ও বাবা, তোকে বলিনি মা, এই মেয়েটাকে বলেছি, বড় যে হামি কাটছে মা গো, বড় ক্লান্ত হয়ে পড়েছো, তাই না মা?
হ্যাঁ বা বুড়িমা।
ও মা, একটু এগিয়ে এসো তো মা, এদিকে এসো।
একটি কথা বলতে চাই মা, এত দূরে কাছাকাছি এসো না, একটু দূরে থেকো মা, আমার ভয় লাগে।
তোমার ভয় লাগে?
আমি বৃদ্ধ মানুষ তো মা।
একা এসেছো কেন?
বলে তো মা, তোদের নৃত্য দেখি আমি একেবারে সন্তুষ্ট হয়েছি।
সত্যি
সত্যি সত্যি সত্যি। বলে তো মা, তোমরা খুব সুন্দর নৃত্য গাইলি, নৃত্য করলি। তবে বলো তোমার, তোমার নামটি কি আছে মা?
আমার নাম তুমি শুনতে চাও?
বড় বাসনা রয়েছে মা।
সত্যি বলেছ, তুমি যখন এসেছো আমাদের নাম জানতে চাও তাই তো? তবে ঠিক আছে, তোমার মতন মিষ্টি বুড়িমা আমার নাম রেখেছে জানি না।
বলো মা গো। এ কি কথা রে বাবা, অবাক ধরনের মেয়ে রে বাবা। আমি বলেছি মেয়েটাকে, ও মা তোর নামটি কি আছে মা? মেয়েটা বলছে আমি জানি না। একই কথা ধরনের কথা বললে মা গো।
কি হয়েছে
হ্যাঁ, আমি বললাম তোকে তোর নামটা কি আছে মা, আর তুই বলছিস কি আমি জানি না। এটা কেমন নাম রয়েছে?
বুড়িমা?
হ্যাঁ,
আপনি কানে কম শোনেন তাই তো?
আমি একটু কালি কালা আছি তো মা, তাই বলে।
সত্যি বলেছ, আমার ঠাকমা রেখেছে আমার নাম জানি না।
ও বাবা, খুব সুন্দর নাম রেখেছে বাবা, সুন্দর মা। ও মা জানি না, একেবারে তোর কথা শুনে আমায় পেছিয়ে দিলে মা গো। তবে মা জানি না, বসো মা, বসো বসো।
বসবো? ঠিক আছে।
একেবারে সুন্দর নাম রেখেছে। ও মা একটু সামনের দিকে এসো তো মা। বাবা একটু দূরে থাকো মা, আমি বৃদ্ধ মানুষ তো, একটু ঠেলা পড়লে আমি পড়ে যেতে পারি। ও মা বলো তো মা গো, তোর নামটি কি আছে মা?
আমার নাম শুনবে?
বড় বাসনা রয়েছে মা।
আমার নাম হচ্ছে কল্পনা।
বাবা কি সুন্দর, কি সুন্দর কল্পনা নাম রেখেছি তোমার। বেশ খুব সুন্দর নাম রেখেছে মা। ও মা কল্পনা, তবে হলে তুমি কল্পনা করো মা বসে বসে। ও মা একটু সামনের দিকে এসো তো মা, দেখিনি তোমার মুখটা কেমন।
আমায় ডাকছো গো মা?
এ তোমায় ডাকলাম।
বলো।
বলো তো মা, তোর নামটি কি আছে মা?
মা গো, আমার নাম বিপুলা।
হ্যাঁ, বাবা কি সুন্দর নাম। যেমনি তার রূপ রয়েছে তেমনি তার নাম রয়েছে। তার নাম হলো বেপুলা। ও মা বেপুলা, তবে হলো আরেকটি কথা বলতে পারি মা?
হুম, বলো।
মা বেপুলা, তোর বিয়ে হয়েছে মা?
না গো মা, আমার যে বিয়ে হয়নি।
হ্যাঁ? ও বাবা কি সুন্দর মেয়ে রয়েছে, এত রূপ রয়েছে, এখনো পর্যন্ত তার বিয়ে হয়নি। ও মা ফুলা, তবে একটি কথা বলতে পারি মা?
বলো। বলো।
তোর মতো যুবক যারা মা কলে পতি করেছে তারা মা, এই হেন এই হেন যুবতী নারী মা কলে নাই তোর পতি।
এ কি বলছো মা? ওগো মা,
হ্যাঁ,
এইভাবে আমায় বলো না গো মা।
কেন, আমি কোনো অন্যায় বললাম?
হ্যাঁ, আমি যে তোমার কথা আর শুনতে পাচ্ছি না।
ও বাবা,
আমি মা কো হিমারি ওই নাই জানি পীর অতি আমার দেহ ও মা জননী সুয়াসের জালি আমি কো মারি। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই। হ্যাঁ গো মা, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই। আরে কি বা বড়ি তো পুজো করিলে স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই। কি বা বড়ি তো পুজো করিলে স্বামী বর পাই। আমি বলি মা জননী, তোমাকে শুধাই, কিবা বর্ত পুজো করলে আমি স্বামী বড় পাই গো মা।
কি বললে মা গো? এত বড় কথা বললে মা, একেবারে লক্ষ্মী মেয়ের মতো কথা বলেছো মা। কি বর করলে তুমি কি বর পাবে?
হ্যাঁ গো মা,
তবে হলে বলি মা গো, ওই যে রয়েছে তোমার বাবা ডিগি সরোবর,
বলো। হ্যাঁ রয়েছে।
সেই ডিগি সরোবরে যেই ঘাটে তুমি চান করতে যাবে মা, সেই ঘাটে চান করলে পরে স্বামীরও সৌভাগ্য পাও।
ঠিক আছে মা, আমি আমার পঞ্চসখীদেরকে নিয়ে আমি ছুটে যাব আমার বাবার সরোবরে।
এসো মা। বেশ, তবে হলে এসো মা গো।
সখী রে, শুনতে পেয়েছ?
বলো দিদি। কি
সে বিধবা ব্রাহ্মণী আমায় বলেছে আমরা যদি বাবার সরোবরে যাই সেখানে নাকি স্বামীর সৌভাগ্য পাই।
কি বলেছে?
আর বিলম্ব করব না, আমরা অতি শীঘ্রই ছুটে যাব ওই বাবার সরোবরে।
তাই চলো সখী।
তাই চলো দিদি।
সখী রে, হে ওই আমরা শোভা স্নান করিবারে যাই।
ওই যে সাথে পুনা পঞ্চসখীদের নিয়ে।
এবার ছাড় সখী রে খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে। আরে ছাড় সখী রে খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে।
চার সখী খেলাধুলা চলো যাইবা ঘাটে,
আর সিনানো করি
করিতে যাব বাবার সরোবরে।
সরোবরে
আজি ছয়
আজি
চলো ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান,
ঘাটারিয়া সখী রে আজি
চলো ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান,
আর
স্বামীর সৌভাগ্য পাবো আরো পঞ্চবান।
সৌভাগ্য পাবো পঞ্চবান। চলো সখী, আমরা এই ঘাটে এসেছি, এই ঘাটেই চান করবো। সখী রে, দেখো না, আমি যে এই ঘাটে বিধবা ব্রাহ্মণকে দেখতে পেয়েছি, তাই এই ঘাটে চান করতে পারবো না।
বলো দিদি। সে তো আমরাও দেখেছি। তাহলে কোন ঘাটে যাবে?
চলো না, এবার আমরা অন্য ঘাটে যাব।
তাই চলো।
ও বাবা, এই ঘাটও ছেড়ে দিল।
ওই পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব।
আমি সেই ঘাটে যাব না,
পূর্ব ঘাট
ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব,
উত্তর ঘাটে আর উত্তর ঘাটে
ঘাটে গিয়ে আমরা স্নান করিব।
চলো সখী। ওগো সখী, দেখো না গো, আমি যে এই ঘাটেও দেখতে পেয়েছি,
বলো দিদি। সে তো আমরাও দেখেছি।
তাই এই ঘাটেও চান করবো না।
কোন ঘাটে যাবে?
চলো এবার অন্য ঘাটে যাব।
তাই চলো।
ওই উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব।
আমি সেই ঘাটে যাই বাবা।
এবার উত্তর ঘাট সখী রে পশ্চিম ঘাটে যাব।
পশ্চিম
আরে
পশ্চিম ঘাটে গিয়ে আমরা স্নান করিব।
চলো সখী। সখীরি বলো দিদি।
কে রে সখী?
দেখো না গো, এই ঘাটেও যে সে বিধবা ব্রাহ্মণীকে দেখতে পেয়েছি, তাই এই ঘাটেও আর চান করানো হবে না, অন্য ঘাটে যাব।
তাই চলো দিদি,
তাই চলো সখী।
আমিও এই ঘাট ছেড়ে দিলাম বাবা,
চলো। ওই পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে
দক্ষিণ ঘাটে যাব।
আমিও দক্ষিণ ঘাটে যাব।
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব। আর দক্ষিণ
ঘাটে গিয়ে আমরা স্নান করিব।
চলো সখী।
তাহলে চলো সখী।
এই কি করলে মা? এক।